আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেস্ট ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি ব্যালকনি এবং জানালার পিলার। এখানে দুইটা মডেল রয়েছে, একটা জানালা, একটা ব্যালকনি। জানালাও এই মডেল দিতে পারেন, ব্যালকনিতেও এই মডেলগুলো দিতে পারেন। যাদের ব্যালকনির ঢালাই হয় নাই তারা রেডিমেড পিলার আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ধরনের পিলার। আর যাদের ঢালাই হয়ে গেছে তারাও আমাদের কাছ থেকে এই ধরনের পিলার নিতে পারবেন, মাথা, গোড়া এবং বডি। আবার যারা জানালার জন্য পিলার খুঁজতেছেন তারাও আমাদের কাছ থেকে হাফ পিলার নিতে পারবেন ডিজাইন কাভারের ভিতরে। আপনারা দেখতে পারতেছেন এইখানে অনেক সুন্দর নকশা করা এই ডিজাইনগুলো। আমাদের এইখানে দক্ষ কারিগর দ্বারা এই ডিজাইন কাভার তৈরি করা হয়। 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত ব্যালকনি এবং জানালার পিলার তৈরি করা হয়। আমাদের বাংলাদেশে তিনটি কারখানা হয়েছে, একটি সাভার, একটি আশুলিয়াতে, আর একটি বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা, পরিবহন চার্জ ফ্রি। যে আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।